মধ্যে এসেছেন, সকলের নসিব ভালো। জুড়ে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কারণ আপনি আমার মতো কত মানুষ হসপিটালের বারিন্দার মধ্যে পড়ে আছে, ঠিক কিনা বলেন? কত মানুষ রাস্তাঘাটের মধ্যে পড়ে আছে, কত মানুষ ঝগড়ার মধ্যে লিপ্ত আছে, কত মানুষ কত গেঞ্জামের মধ্যে আছে। আল্লাহ পাক আপনি আমাকে যাচাই করে করে বাছাই করে করে এই জান্নাতের বাগানে আসার মতো বসার মতো তৌফিক দিয়েছেন। এর জন্য আবারও আমরা শুকরিয়া আদায় করি, সকলেই বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ভাইয়েরা আমার, সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের পবিত্র কালাম থেকে আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনের মধ্যে একশো চোদ্দখানা সূরা রেখেছেন। কতখানা সূরা? এর মধ্যে সর্বপ্রথম হলো সূরা ফাতিহা। সর্বপ্রথম কি? ওই সূরা ফাতিহার থেকে আমি আপনাদের সামনে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক যদি তৌফিক দেয় তাহলে আপনাদের সামনে এর ব্যাখ্যায় কিছু আলোচনা করব। আপনারা শুনতে রাজি আছেন? বলেন তো, আমাদের প্রভু কয়জন? জবান খুলে বলেন মমিন মুসলমান, আমাদের প্রভু কয়জন? আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধানের হইছে বাণী কোরআন। ঝিরে বলেন ঠিক কিনা? এই আমার বন্ধু, আল্লাহ রব্বুল আলামিন আপনি আমাকে এই পৃথিবীর মধ্যে যখন প্রেরণ করেছেন, আল্লাহ আপনি আমাকে চলার মতো স্বাধীন দিয়েছেন। জুড়ে বলেন ঠিক কিনা? আপনি আমি কিভাবে চলবো, কেমনে চলবো, আল্লাহ যুগে যুগে নবীগণ এই পৃথিবীর মধ্যে পাঠিয়েছেন। জুড়ে বলেন ঠিক কিনা? তারা এসে আপনি আমার মতো মানুষকে দাওয়াত দিয়েছেন। আল্লাহ আপনি আমার চিন্তা করে আল্লাহ কোরআন বানাইলেন। ওই কোরআনের আইন অনুযায়ী যদি আপনি জীবন যাপন করতে পারেন, দুনিয়াতেও শান্তি, আখেরাতেও শান্তি, দুনিয়ার গাঁটে গাঁটে সম্মানী, মরার পর আল্লাহর তৈরি জান্নাতি। জুড়ে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আমার সাথে একটু কণ্ঠের সাথে কণ্ঠ মিলায়ে বলেন, আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধানের ওই সে বাণী কোরআন। তবে কেন এক নয় হে মুসলমান, এক হও এক হও করি আহ্বান। বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, বদরের মাঠ এক, বাইতুল্লাহ মদিনা শরীফে, উহুদ পাহাড়ে, বদরের মাঠে, একটা তো জীবন আর একটা তো মরণ, একসাথে মিলে মিশে একটাই প্রাণ। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধানের ওই সে বাণী কোরআন। জুড়ে বলেন ঠিক কিনা? আমাদের প্রভু একজন, আমাদের নবী হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ। জুড়ে বলেন ঠিক কিনা? এই আমার বন্ধু, আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনের মধ্যে আমার আল্লাহ প্রথম ঘোষণা দিলেন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। সকল প্রশংসা ওই প্রতিপালকের জন্য যিনি আপনি আমাকে এই পৃথিবীর মধ্যে প্রেরণ করেছে। জুড়ে বলেন ঠিক কিনা? এ দুনিয়ার মানুষ, সর্বক্ষণ আমার আল্লাহর প্রশংসা করতে হবে, প্রশংসা আমার আল্লাহকে সর্বক্ষণ করতে হবে। বাংলার মুসলমান যখন নামাজের মধ্যে দাঁড়িয়ে যায়, সর্বপ্রথম আমার আল্লাহর প্রশংসা করে, জবান খুলে বলেন ঠিক কিনা? আমরা যখন নামাজের মধ্যে দাঁড়াই, এমনকি ইমামের পিছনেও যদি আপনি নামাজের মধ্যে দাঁড়ান, সর্বপ্রথম আলহামদুলিল্লাহ দিয়েই শুরু করতে হয়। আপনি যদি একা একা ঘরের মধ্যে নামাজ পড়েন, সর্বপ্রথম আলহামদুলিল্লাহ সূরা দিয়েই নামাজ শুরু করতে হয়। তাহলে আমরা নামাজের মধ্যেও দাঁড়াইয়া আমাদের প্রভুর প্রশংসা করে জুড়ে জুড়ে বলেন ঠিক কিনা? এই আমার বন্ধু আসেন, এর আগে আমি আপনাদের সামনে আরেকটা আলোচনা নিয়ে আসি, এরপরে আমি ধারাবাহিকভাবে আলোচনা করব। এ আমার বন্ধুরা, ভাইয়েরা, গভীর মনোযোগ দিয়ে শুনেন। আপনি আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওই পৃথিবীর মধ্যে আসার পাঁচশত বৎসর আগের একটা করুণ ইতিহাস। আমার আল্লাহ তো এই পৃথিবী বানানোর আগে আমার নবীকে বানাইলেন, ঠিক কিনা বলেন? আমার আল্লাহ নবীকে বানাই আর সে আজিমের মধ্যে রাখলেন, বেহেশতের মধ্যে রাখলেন, তখনও নবী দুনিয়ার মধ্যে আসে নাই। সর্বপ্রথম আমার আল্লাহ আমার নবীকে বানাইলেন, বানানোর পর আমার আল্লাহ তামাম পৃথিবী বানাইলেন। আমার নবী যখন ওই পৃথিবীর জমিনের মধ্যে আসে নাই, নবী যে পৃথিবীর মধ্যে আসার আগে পঞ্চাশ বছর আগের একটা ঘটনা, ওই পৃথিবীর মধ্যে একজন বাদশা ছিল, বাদশার নাম হলো বাদশা জুনাওয়াজ। জবান খুলে বলেন বাদশার নামটা কি?
ওই বাদশাহ জুনাওয়াজ ধর্ম দিক দিকে ছিল ইহুদি, আর মুসলমানদের সর্বপ্রথম শত্রু হলো ইহুদিরা। জুড়ে বলেন ঠিক কি না? মুসলমানদের সবচেয়ে বড় শত্রু হলো ইহুদিরা। এই আমার বন্ধু বাদশাহ জুনাওয়াজ যে দরবারে তার পার্লামেন্টের মধ্যে একজন জাদুগির ছিল। বাদশাহ জুনাওয়াজ যত কুকর্ম করত ওই জাদুগিরের মাধ্যমেই করত। জাদুগর একদিন বৃদ্ধ হয়ে গেল। জাদুগির ডাক দিয়া বলে, বাদশাহ জুনাওয়াজ, আমি তো এখন বৃদ্ধ হয়ে গেলাম, আমার মন সাক্ষী দেয় আমি আর বেশি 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 দিন আমি বাঁচব না, কিন্তু আমি মরার পর তোমার কুকর্মগুলা চালাইয়া যাওয়ার জন্য তুমি একজন যুবক দাও, আমি তাকে জাদুগুলা শিখাইয়া যাই। বাদশাহ মনে মনে চিন্তা করলো, অবশ্যই প্রয়োজন একজন যুবক। যদি ওই জাদুগির মরিয়া যায়, একজন যুবককে যদি শিখাইয়া যায়, ওই যুবক যদি বেঁচেও থাকে, ওই যুবকের মাধ্যমে আমি আমার কুকর্মগুলা চালাইয়া যাইব। জুড়ে বলেন নাউজুবিল্লাহ। এই আমার বন্ধু বাদশাহ একজন যুবককে তালাশ করলো, নির্ধারিত করলো। ওই কিতাবের মধ্যে ওই যুবকের নাম এসেছে আব্দুল্লাহ ইবনে তামের। জুড়ে জুড়ে কোন সুবহানাল্লাহ। ওই আব্দুল্লাহ ইবনে তামের যখন জাদুগিরের কাছে যখন জাদু শিকার জন্য যায়, মধ্যপথে একজন ইঞ্জিল কিতাবের আলেমের কাছে ইঞ্জিল কিতাবও শিক্ষা করে। উনি এক পর্যায়ে জাদুগিরের কাছে ওনার জাদুবিদ্যা শেখা শেষ হয়ে গেল। ইঞ্জিল কিতাবের আলেমের কাছে আবার ইঞ্জিল কিতাব শেষ হয়ে গেল। এবার হলো ওনার পরীক্ষার পালা। ভাইয়েরা আমার, যদি বুঝেন তাহলে জবান খুলিয়া বলেন, আমরা দুনিয়ার মধ্যে যদি কোনো কাজকর্ম করি, মনে করেন এখন গৃহস্থের সিজন, আমরা সকলেই গৃহস্থী করেছি, এখন হলো আমাদের ফলাফলের পালা। জুড়ে বলেন ঠিক কিনা? দেখবেন আপনার আইলের দ্বারে যদি আরেকজনে ক্ষেত করে, দুইজন দুই রকম ক্ষেত করলে একজন থেকে আরেকজনের টার্গেট থাকে, তার ক্ষেত থেকে যেহেতু আমার ক্ষেতের মধ্যে দান বেশি হয়। জুড়ে বলেন ঠিক কিনা? এটা হলো একটা পরীক্ষা। ফলাফল হইবে যখন ধান কাটবে তখনই দেখা যাইবে, বাঙ্গাইলে পরে মাপ দিলে পরে বোঝা যাইবে কার ক্ষেতের মধ্যে কতটুকু পরিমাণ দান হয়েছে। ওই আব্দুল্লাহ ইবনে তামের বলেন, আমি তো ইঞ্জিল কিতাবের আলেমের কাছে ইঞ্জিল কিতাব শিক্ষা করলাম, আর জাদুগিরের কাছে তো আমি জাদুবিদ্যা শিক্ষা করলাম। এবার আমি যাচাই করতে চাই ইঞ্জিল কিতাব সত্য নাকি জাদুগিরের জাদুবিদ্যা সত্য। আচ্ছা, আপনারা যদি বুঝেন তাহলে বলেন, ইঞ্জিল কিতাব সত্য নাকি জাদুগিরের জাদুবিদ্যা সত্য? হ্যাঁ, ইঞ্জিল কিতাব সত্য। জুড়ে বলেন ঠিক কিনা? ইন the মিন টাইমে গ্রামের যেই বড় রাস্তাটা, মানে মধ্যস্থলে, ওই রাস্তার মধ্যে বিশাল বড় একটা বাঘ বসে রইলেন। গ্রামের সকল মানুষ চেষ্টা করেও বাঘটাকে সরাইতে পারেন নাই। আব্দুল্লাহ ইবনে তামের বলে, এবার হলো আমার পরীক্ষার পালা।
আমি এবার দেখতে চাই জাদুঘরের জাদুবিদ্যা সত্য নাকি আল্লাহর ইনজিল কিতাব সত্য, এবার আমি পরীক্ষা করব। ওই বাদশাহ জু বাদশাহ জুনাওয়াজের পার্লামেন্টের আব্দুল্লাহ ইবনে তামের বাঘের কাছে গিয়ে এবার ওনার সব জাদুবিদ্যা উজাড় করে যখন বাঘের শরীরের মধ্যে একটা ডিল দিলেন, বাঘটা মরেন নাই। আব্দুল্লাহ ইবনে তামের বলে, আল্লাহ, ইসলাম যদি তোমার সত্য ধর্ম হয়, ইনজিল যদি তোমার সত্য কিতাব হয়, তাহলে আমি যখন ডিলটা দিব, ডিলটা দেওয়ার সাথে সাথে যেন বাঘটা মরিয়া যায়। আব্দুল্লাহ ইবনে তামের ইনজিল কিতাবের দোহাই দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রতীক্ষা করে যখন ডিলটা মারলেন, ডিলটা দিতে দেরি হয়েছে, বাঘটা মরতে দেরি হয় নাই। জুড়ে জুড়ে বলেন সুবহানাল্লাহ। এই আমার বন্ধু, সারা দেশের মধ্যে এবার প্রচার হয়ে গেল, সারা দেশের মানুষ যেই বাঘটাকে মারতে পারেন নাই, আব্দুল্লাহ ইবনে তামের একাই বাঘটাকে মেরে ফেলেছেন। আচ্ছা বলেন তো, আপনাদের গ্রামের মধ্যে যদি একটা বাঘ বসে থাকে, ওই বাঘটা সারা গ্রামের মানুষও যদি না মারতে পারে, একজন মানুষে যদি ছোট্ট একটা পাথর দিয়া বাঘটাকে মেরে ফেলে, তাহলে ওনার নাম এই এই গ্রামের মধ্যে ওনার সুনাম বাড়বে কিনা? বাড়বে না? আব্দুল্লাহ ইবনে তামের সুনাম সারা দেশের মধ্যে পৌঁছে গেল। সারা দেশের মানুষ যেই বাঘটাকে মারতে পারেন নাই, আব্দুল্লাহ ইবনে তামের একাই বাঘটাকে মেরে ফেললেন। এই আমার বন্ধু, এতে বোঝা গেল আব্দুল্লাহ ইবনে তামের এটা হাতের কোনো স্পিরিট নাই, ইমানি যুবকের ইমানি হাতের স্পিরিট জুড়ে বলেন ঠিক কি না? এই আমার বন্ধু, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদে নববী থেকে সাহাবীদেরকে নিয়ে আসরের নামাজের পর সামনের দিকে অগ্রসর হইতেছে। আমার নবীজি ইসলামের দাওয়াত দেওয়ার জন্য বের হয়ে গেলেন। কিছুক্ষণ দূর যাওয়ার পরে সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আর সামনের দিকে অগ্রসর হবেন না। নবী আমার ডাক দিয়া বলে, সাহাবীরা রে, কেন সামনের দিকে অগ্রসর হইব না? সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সামনের দিকে ইহুদিদের বড় একজন পালোয়ান, নাম হলো রুকেনা, যদি উনি তোমাকে দেখে তাহলে তোমাকে হত্যা করবে। নবী আমার ডাক দিয়া বললেন, সাহাবীরা রে, আমি তো রহমাতুল লিল আলামিন, আমি তো দুনু জাহানের নবী, গাছের নবী, মাছের নবী, আমি নবী সকলের নবী, আমি তো শুধু তোমাদের জন্য নবী নই। আমার আল্লাহ তো বলেছেন আমি রহমাতুল লিল আলামিন, আমি তামাম জাহানের জন্য রহমত, বিদায় আমি ওনার কাছে ইসলামের দাওয়াত নিয়ে যাইব। এই আমার বন্ধু, আপনার নবী আমার নবী রাহমাতুল লিল আলামিন যখন রুকেনার কাছে দাওয়াত নিয়ে যখন গেলেন, রুকেনা ডাক দিয়া বলেন, এ মুসলমানের নবী, এখন আপনাকে আমি যেই সুযোগে পাইলাম, ইচ্ছা করলে আমি আপনাকে হত্যা করতে পারতাম, কিন্তু আমি আপনাকে হত্যা করব না এর জন্য, কারণ আপনি আমার আত্মীয় লাগেন, এর জন্য আমি আপনাকে হত্যা করব না। নবী আমার ডাক দিয়া বলেন, রুকেনা, তুমি চাইলেও আমাকে হত্যা করতে পারবা না, কারণ আমাকে একজন রক্ষা করে উনি হলেন আমার আল্লাহ। জবান খুলে বলেন ঠিক কি না? আল্লাহ যদি কাউকে রক্ষা করে তামাম পৃথিবীর মানুষ হাজার চেষ্টা করলেও মারতে পারবে না। জবান খুলে বলেন ঠিক কি না? রুকেনা ডাক দিয়া বলে, তাহলে আমি দেখতে চাই তোমার আল্লাহর শক্তি বেশি নাকি আমার ভগবানের শক্তি বেশি? আচ্ছা বলেন তো, আল্লাহর শক্তি বেশি নাকি রুকেনার ভগবানের শক্তি বেশি? এর একটু আন্দাজ নাই, আল্লাহর ধারণা আল্লাহর সম্পর্কে তার একটু আন্দাজ নাই। রুকেনা ডাক দিয়া বলেন, এ মুসলমানের নবী, আমি দেখতে চাই তোমার আল্লাহর শক্তি বেশি নাকি আমার ভগবানের শক্তি বেশি? নবী আমার ডাক দিয়া বলে, রুকেনা রে, আমার আল্লাহ তো আমাকে যুদ্ধ করার জন্য পাঠান নাই, আমার আল্লাহ তো পাঠাইলেন ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম, মানুষকে ইসলামের দিকে আহ্বান করার জন্য, আল্লাহর কালেমা পৌঁছাইয়া দেওয়ার জন্য, আল্লাহর দ্বীনের আলোচনা পৌঁছাইয়া দেওয়ার জন্য। না না বিদায় আমি তোমার সাথে যুদ্ধ করব না। রুকেনা বলে, হে মুসলমানের নবী, না যুদ্ধ না করে যাইতে পারবা না, আমি দেখতে চাই তোমার আল্লাহর শক্তি বেশি নাকি আমার ভগবানের শক্তি বেশি। এবার নবী মনে মনে চিন্তা করলো, যদি রুকেনার প্রস্তাবে আমি রাজি না হই তাহলে সে ভাববে আমার আল্লাহর মনে হয় কোনো শক্তি নাই। জবান খুলে বলেন ঠিক কি না? আমার নবী ডাক দিয়া বলেন, এ রুকেনা, তোমার প্রস্তাবের মধ্যে আমি রাজি হয়ে গেলাম। রুকেনা ডাক দিয়া বলে, তাহলে যদি রাজি হয়ে থাকো আপনি যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে যাও। নবী আমার যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে গেল। রুকেনা ডাক দিয়া বলে, মুসলমানের নবী, এবার আপনি আমাকে আঘাত করবেন নাকি আমি আপনাকে আঘাত করব? নবী আমার ডাক দিয়া বলে, এ রুকেনা, মুসলমান কাউকে আগে আঘাত করে না, আর যদি কেউ আঘাত করে মুসলমান চেরো দেয় না। জুড়ে বলেন ঠিক কিনা? এইটা আমাদের নবী আমাদেরকে শিখাইয়ে দিয়েছেন, মুসলমান কাউকে আগে আক্রমণ করবে না, আর যদি কেউ মুসলমানের উপরে আক্রমণ করে মুসলমান তাকে চেরো দিবে না। জুড়ে বলেন ঠিক কিনা? আরে বাবা, আর আমরা বাংলাদেশের মানুষ, যদি আমাকে একজন একটা গালি দেয় আমি চাই তাকে কেমনে পাঁচটা গালি দিতে, ঠিক কিনা বলেন? হ্যাঁ, এই আমার বন্ধু, রুকেনাকে আমার নবী ডাক দিয়া বলে, রুকেনা তাহলে তুমি আমাকে আগে আক্রমণ করো। রুকেনা এবার আক্রমণ করার জন্য প্রস্তুত হয়ে গেলেন। নবী আমার ডাক দিয়া বলে, রুকেনা রে, এই রুকেনা দাঁড়া, তুই আমি নবীর উপরে আক্রমণ করতে হবে না। আমি নবীজির ডান হাত মুবারক সামনের দিকে বাড়িয়ে দিলাম, তুই যদি আমার হাতটা তিল পরিমাণ নাড়াইতে পারো, তুমি যদি আমার হাতটা ডাইনে নিতে পারো, এমনকি বামে নিতে পারো, এমনকি উপরে যদি তুলতে পারো, এমনকি যদি নিচে নিতে পারো, তাহলে বুঝবো তুমি বিজয়, আমি হইলাম পরাজয়। এ রুকেনা নেও, আমি নবীজি হাত মুবারক বাড়িয়ে দিলাম। রুকেনা শত চেষ্টা করো আমার নবীজির হাতটাকে নাড়াইতে পারে নাই। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। রুকেনা ডাক দিয়া বলে, মুসলমানের নবী, ও মুসলমানের নবী, আপনি আমাকে একটু সুযোগ দিতে হবে। বুঝি কি সুযোগ? মনে হয় আমার ভগবান আমার উপরে অসন্তুষ্ট হয়ে গিয়ে হয়ে গিয়েছে, মনে হয় আমার ভগবান আমার উপরে সন্তুষ্ট নাই, আপনি আমাকে একটু সুযোগ দেন, আমি আমার ভগবানকে একটু সন্তুষ্ট করে আসি। নবী আবার মনে মনে চিন্তা করলেন, যদি আবার রুকেনাকে সুযোগ দেওয়া না হয়, উনি মনে মনে ভাববেন যে ওনার ভগবান ওনার উপর অসন্তুষ্ট, এর জন্য উনি আমার সাথে পারেন নাই। নবী আমার ডাক দিয়া বল, রুকেনা যাও, তুমি তোমার ভগবানকে সন্তুষ্ট করে আসো। কিছুক্ষণ পর নবী আবার ডাক দিয়া বলেন, রুকেনা রে, এই রুকেনা, তোমার ভগবান কি তোমার উপরে সন্তুষ্ট হয়েছে? রুকেনা ডাক দিয়া বলে, হে মুসলমানের নবী, হে আমার ভগবান আমার উপরে সন্তুষ্ট হয়েছে। এবার নবী আমার ডাক দিয়া বলে, রুকেনা রে, এ রুকেনা, আমি নবী যে আগে ডান হাত মুবারক সামনের দিকে বাড়াইয়ে দিয়েছিলাম, এবার আমি সামনের দিকে ডান হাত দিব না, ডান হাত বাড়িয়ে দিলাম, আমি নবীজির শাহাদত আঙ্গুলটা বাড়িয়ে দিলাম। তুই যদি পারোস আমি নবীজির শাহাদত আঙ্গুলটা একটু নাড়াইয়ে দেখাইয়ে দে, যদি তুই নাড়াইতে পারোস তাহলে তুমি বিজয় হইবা। রুকেনা হাজার চেষ্টা করো আমার নবীজির শাহাদত আঙ্গুলটা এদিক সেদিক করতে পারে নাই। সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এবার আমার নবী ডাক দিয়া বলে, রুকেনা রে, সিস্টেম অনুযায়ী তো এবার হলো আমার পালা, জুড়ে বলেন ঠিক কিনা? রুকেনার বিশ্বাস হয়ে গিয়েছে। রুকেনা ডাক দিয়া বলে, হে মুসলমানের নবী, আপনি আমাকে শক্তি আঘাত করবেন না, আস্তে আঘাত করবেন। রুকেনার আগেই ভূমিকম্প সৃষ্টি হয়ে গেলেন। জিনার শাহাদত আঙ্গুলটা আমি হাজার চেষ্টা করেও নাড়াইতে পারি নাই, উনি যদি আমার উপরে আঘাত করে আমার শরীরের আড্ডি একটাও জায়গা থাকবে না। জুড়ে বলেন ঠিক কিনা?
এই আমার বন্ধু, নবী আমার ডাক দিয়া বলে, রুকেনা এবার তুমি প্রস্তুত হয়ে যাও। রুকেনা প্রস্তুত হয়ে গেল। নবীজি রুকেনার ডান হাতের মধ্যে ধরে যখন একটা গুর্তি মারলেন, সিলিং ফ্যানের মতো উপরের মধ্যে ঘুরতে আরম্ভ করলেন। নবীজি ডান হাত মুবারক যখন ছেড়ে দিলেন, রুকেনা ফুটবলের মতো জমিনের মধ্যে পড়ে গেলেন। জমিন থেকে রুকেনা উঠে আর ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এতক্ষণ আমার বিশ্বাস হয়েছিল না গো নবীজি, আপনার প্রভুর আপনার প্রভুর সম্বন্ধে আমার কোনো ধারণাই ছিল না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার সাথে যে অন্যায় করেছি আপনি আমাকে মাফ করে দেন, আপনার হাতে আমাকে কালেমা পড়াইয়া মুসলমান বানিয়ে দেন। জুড়ে জুড়ে কোন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, বলতেছিলাম আব্দুল্লাহ ইবনে তামের একাই বাঘটাকে মেরে ফেলেছিল। জুড়ে বলেন ঠিক কি না? এই আমার বন্ধু, ওই বিষয়টা যখন সারা দেশের মধ্যে প্রচার হয়ে গেল, বাদশা জুনাওয়াজের পার্লামেন্টের সদস্য অন্ধমন্ত্রী ওই কথাটা শোনার পর, বাদশা জুনাওয়াজের অন্ধমন্ত্রী ওই কথাটা যখন শুনলেন, আব্দুল্লাহ ইবনে তামেরের কাছে উনি চলে আসলেন। ডাক দিয়া বলে, আব্দুল্লাহ ইবনে তামের, তোমার সুনাম তো সারা দেশের মধ্যে প্রকাশ হয়ে গিয়েছে, এবার আমার বিশ্বাস একিন হয়ে গিয়েছে গো, তুমি একাই যেহেতু বাঘটাকে মেরে ফেলেছ, আমার বিশ্বাস তুমি আমার অন্ধ চোখটাকেও বালা করতে পারবা। এই আমার বন্ধু আব্দুল্লাহ ইবনে তামের ডাক দিয়া বলে, না না, তোমার অন্ধ চোখ ভালো করে দেওয়ার দায়িত্ব আমার নয়, তোমার অন্ধ চোখটা ভালো করে দেওয়ার দায়িত্ব আমার নয়, হ্যাঁ কিন্তু আমার বিশ্বাস একিন হয়েছে, যদি আমি যেই কালেমা, যেই প্রভুর কালেমা পড়ে আমি মুসলমান হয়েছি, তুমিও যদি সেই প্রভুর কালেমা পড়ে মুসলমান হয়ে যাও, আমার বিশ্বাস একিন হয়েছে গো, আমার আল্লাহ এর বিনিময় তোমার অন্ধ চোখটাকে ভালো করে দেবে। জুড়ে জুড়ে বলেন সুবহানাল্লাহ। আচ্ছা বলেন তো, আমার আল্লাহ চাইলে অন্ধ চোখও ভালো করে দিতে পারেন কি না? কমা চাও ডুবে যদি পাক দরিয়ায়, কমা করে দিবেন প্রভু দয়া বিলায় গো। ওই সুরটা আমাদের সমাজের যুবক যুবতীর কাছে বড় পছন্দ হইতো। জবান খুলে বলেন ঠিক কি না? এই আমার বন্ধু, এর জন্য ওই গানটাকে আপনারা বাদ দিয়ে সুরটা যেহেতু পছন্দ করেন, ওই সুর দিয়ে তোমরা বলেন, যদি পর্দা করো গো আরো সুন্দর লাগবে গো, বলো না, যদি পর্দা করো গো আরো ভালো দেখাবে গো, নামাজ পড়ো রোজা রাখো আরো স্বামীর সেবা করো, নামাজ পড়ো, রোজা রাখো, আরো স্বামীর সেবা করো। মহিলাদের কাজ কয়টা? নামাজ, রোজা, স্বামীর সেবা, তিনটা কাজ মহিলাদের সর্বপ্রথম প্রাধান্য দিতে হবে। কয়টা কাজ? কয়টা? এক নম্বরে কি? নামাজ, এক নম্বরে রোজা এবং স্বামীর খেজমত। ওই তিনটা কাজ মহিলাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ, ঠিক কিনা বলে? আমাদের সমাজের মা বোনেরা এখন স্বামীকে দেখতে পারে নাই, ঠিক কিনা বলেন? স্বামী যদি এক কথা বলে যে তুমি ওই দিকে চইল না, সে স্বামীকে আরো সিরাইয়া ওই দিকে চলে, চলে না? আমাদের সমাজে এরকম মা বোন আছে না? এর জন্যই আমি বলি, নামাজ পড়ো, রোজা রাখো, আরো স্বামীর সেবা করো। স্বামীর সেবা করলে তুমি জান্নাত পাবে গো, যদি পর্দা করো গো আরো সুন্দর লাগবে গো। তুমি তেমনি চলো নারী, তুমি তেমনি চলো নারী, যেমন করে চলেছে মা ফাতেমা জননী, ঠিক কিনা বলেন? তুমি তেমনি চলো নারী, যেমন করে চলেছে মা ফাতেমা জননী। নামাজ পড়ো, রোজা রাখো, আরো স্বামীর সেবা করো। নামাজ পড়ো, রোজা রাখো, আরো স্বামীর সেবা করো। স্বামীর সেবা করলে তুমি জান্নাত পাবে গো। জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদের কথায় কি আপনারা রাগ হইতেছে? হ্যাঁ ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ রব্বুল আলামিন পর্দা মহিলা এবং পুরুষ দুজনের জন্যই, উভয় দুজনের উপরেই ফরজ করে দিয়েছেন, ঠিক কিনা বলেন? কিন্তু তুলনামূলক পুরুষদের একটু কম, মহিলাদের একটু বেশি। জুড়ে বলেন ঠিক কিনা? এই আমার বন্ধু, ও মা, তুমি রাস্তায় যাইবা, তুমি পর্দা ব্যবহার করে যাও, তুমি বাজারে যাইবা বুকটা ব্যবহার করে যাও, তুমি হাটে যাইবা, রাস্তায় যাইবা, তুমি বুকরা পরিধান করে যাও। এমন বুকরা পরিধান করবা যেই বুকরা পরিধান করতো আমার আগের যুগের মা বোনেরা, জোরে বলেন ঠিক কিনা? আর এখনের সমাজের মহিলারা এমন ডিজিটাল বুকরা বের হয়েছে, ওই বুকরা পিনলে পরে শরীরের কোন জায়গায় কোন অঙ্গ আছে স্পষ্ট বেশি উঠে, জুড়ে বলেন ঠিক কিনা?
এহ ভাইরা আমার, বন্ধুরা আমার, ওই বুকটা পরিধান করে আপনার পর্দা কি হবে না, লঙ্ঘন হবে, লঙ্ঘন হয়ে যাইবে, পর্দা রক্ষা হবে না। যেই বুকটা পরিধান করলে বুকটার উপরে আপনার পর্দার লঙ্ঘন হয়ে যায়, ওই বুকরা পরিধানের কথা ইসলাম তোমাকে অনুমতি দেয় নাই। যেই বুকরা আমার আগের যুগের মা বোনেরা পরতো, যেই বুকটার ভিতরে তিনজন মানুষ ঢোকা যাইত, ওই রকম বুকরা পরিধান করবা। কারণ এমন টাইট ফিটিং বুকরা তুমি পরিধান করবা না। যেই বুকরা পরিধান করলে রাস্তা দিয়ে মানুষ তুমি হাঁটলে টিটকারি দেবে। জুড়ে বলেন ঠিক কিনা? কি কন ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এর জন্য আপনাদের পায়ের মধ্যে হাত দিয়ে বলি, আমার মা, আমার ভাই, আমার স্ত্রী, আমার বোন যদি বেপরদায় হয় তাহলে একমাত্র সর্বপ্রথম দায়ী হব তার মা, তার বাবা, তার বড় ভাই। আমার বোন কেন বেপরদায় রাস্তা দিয়ে চলবে এটা আমি বড় ভাই হয়ে দেখতে হবে। আমার মেয়ে কেন বেপরদায় রাস্তা দিয়ে চলাফেরা করবে আমি বাবা হয়ে এটা দেখশন নিতে হবে। আমার মেয়ে কেন রাস্তা দিয়ে বেপরদায় চলবে মা হয়ে আমি শাসন নিতে হবে। জোরে বলেন ঠিক কিনা? তুমি বাবা হইয়া মেয়ের কোনো তুমি চিন্তা করলা না, তোমার মেয়ে রাস্তার মধ্যে বেপরদায় হাঁটে, তুমি ওই দিকে তোমার কোনো খেয়াল নাই। কিন্তু কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যখন ওই মেয়েকে যখন আসামি করবে, মেয়ে ডাক দিয়া বলবে, আল্লাহ আমার বাবা তো আমাকে পর্দার কথা বলে নাই, আমার মা তো আমাকে পর্দার কথা বলে নাই, আমার ভাই তো আমাকে পর্দার কথা বলে নাই। যদি আগে আসামি করতে হয় তাহলে আমার কারণতে আমার বাবাকে আগে আসামি করো, যদি আসামি করতে হয় তাহলে আমার কারণতে আমার বা মাকে আসামি করো, যদি আমার পর্দার কারণতে আমাকে জাহান্নামে দিতে হয় তাহলে আমার ভাইকে জাহান্নামে দাও, কারণ তারা আমাকে দুনিয়ার মধ্যে কোনো শাসন করে নাই। ঠিক কিনা বলেন? ভাইয়েরা আমার, আমি সর্বপ্রথম মহান রব্বুল আলামিন পবিত্র কালাম থেকে আমি আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম, সূরা ফাতিহা থেকে আলোচনা করেছিলাম, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। সর্বপ্রথম সকল প্রশংসা হলো আমার আল্লাহর জন্য। জুড়ে বলেন ঠিক কিনা? আর রহমানির রহিম, উনি হলেন আমাদের রহমান, উনি হলেন আমাদের রহিম। জুড়ে বলেন ঠিক কিনা? আমার আল্লাহ এর পরের আয়াতের মধ্যে বলেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরা ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইবাদত হলো ব্যাপক শব্দ। ইবাদত কাহাকে বলে? আল্লাহ যেইগুলা আদেশ করেছে এইগুলা মাইনে চলা, যেইগুলা নির্দেশ করেছে ওইগুলা থেকে অমান্য থাকা, এর নাম হলো ইবাদত। জোরে বলেন ঠিক কিনা?
এই আমার বন্ধু, নামাজের নামে ইবাদত না, রোজার নামে ইবাদত না, হজ করলে ইবাদত হয় না, যাকাত দিলে ইবাদত হয় না। বলতে পারেন হুজুর, নামাজ যদি ইবাদত না হয় তাহলে নামাজ কিসের জন্য পড়ব? রোজা রাখলে যদি ইবাদত না হয় তাহলে কেন আমি রোজা রাখবো? যাকাত দিলে যদি ইবাদত না হয় তাহলে কেন আমি যাকাত দিব? ওয়াজ করলে যদি ইবাদত না হয় তাহলে আমি কিসের জন্য ওয়াজ করব? জুড়ে বলেন ঠিক কিনা? আল্লাহ তো পবিত্র কুরআনের মধ্যে বলেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। নামাজ হলো ইবাদত, কিন্তু নামাজের পাশাপাশি আল্লাহ তো নিষেধ করেছেন সুদ থেকে বিরত থাকো, ঘুষ থেকে বিরত থাকো, নাফরমানি কাজ থেকে বিরত থাকো। আপনি নামাজও পড়লেন, সুদও খাইলেন, নামাজও পড়লেন, ঘুষও খাইলেন, রোজাও রাখলেন, মানুষের ভাবে অন্যায়ভাবে আচরণ করলেন, ওয়াজ করলেন, মানুষের ধন সম্পত্তি মেরে খাইলেন, এর নাম এবাদত না? জুড়ে বলেন ঠিক কিনা? এবাদত করতে হবে। আল্লাহ যেইভাবে আপনি আমাকে হুকুম দিয়েছে ঠিক তেমনি এবাদত করতে হবে। আল্লাহর হুকুম মাইনা এবং আল্লাহ যেইগুলো নিষেধ করেছেন এইগুলাকে অমান্য করা, এর নাম হলো এবাদত। নামাজ পড়বেন সুদ খাইতে পারবেন না, নামাজ পড়বেন ঘুষ খাইতে পারবেন না, রোজা রাখবেন মানুষের সাথে অন্যায়ভাবে আচরণ করতে পারবেন না, যাকাত দিবেন মানুষের ধন সম্পত্তি মেরে খাইতে পারবেন না। যদি আপনি ওইভাবে চলতে পারেন তাহলে এটা ইবাদত। আর যদি নামাজ পড়েন ঘুষ খান, নামাজ পড়েন সুদ খান, এটার নাম ইবাদত না, ঠিক কিনা বলেন? যাই হোক বন্ধুরা আমার, যেহেতু আমার ভাই স্টেজের মধ্যে চলে এসেছেন, আমি আমার আলোচনার সামনের দিকে অগ্রসর করব না।